থেকে আসছিল আর উপর থেকে বোমটা ফেলে দিয়েছে সর্দারের উপরে। সর্দার পিছনে ঘাসকে গেছে, আবার দুটো বাচ্চাকে লেগে গেছে।
কি রকম বাচ্চা গেলে কতটা?
একটা 7 বছর, একটা 9 বছর। বাচ্চাদের দুটোটা মানে এখান থেকে পা গোটা নেই। তো বাচ্চাদেরকে কোথায় রাখবে? বাক্স তো ভরে রাখবে না, কিছু কিছু তো রাখবে। ছোট বাচ্চা আছে তো খেলবেই।
বাচ্চা দুটোর নাম কি?
একটা বাদিল খান আর একটা সাইম খান।
কারা মেরেছে, কারা ফেললো দেখতে পেয়েছিলেন?
উপর থেকে ফেললো।
আপনার নাম কি?
আমার নাম ফাজিলা বিবি।
কার বাড়ি থেকে পড়লো কিছু জানতে পেরেছেন?
যাদের বাড়ি থেকে পড়েছে এখানে।
ঠিক আছে।
ওই বাচ্চাটা বল পেল।
হ্যাঁ, ওই সাদা।
বাচ্চাটা বললি দেখছে হ্যাঁ, ওই বাচ্চাটা হাতে, এই যে, এই যে ওই বাচ্চাটা, ওই বাচ্চাটা পেল।
ওইটা নিয়ে
হ্যাঁ, ওই লাল বাচ্চাটা, ওই লাল বাচ্চাটা, ওইদিকে পড়েছিল।
স্যার, নোংরাটা
লাল সুটা পড়ে বাচ্চাটা।
না।
বাড়ি যাচ্ছিলো, দিয়ে ওইখানটি ওরা মানে ওই ছেলে থামিয়ে দিয়েছিলো। থামিয়ে আমার স্বামীকে পিছন দিক দিয়ে থেকে হাসুয়া বের করলো, জ্যাকেট থেকে বের করে কেটেছে।
তোমার স্বামীর নাম কি?
শাহজাহান খান।
কেন কাটলো?
টিএমসি কংগ্রেস লিয়ে আবার কংগ্রেস আছে দিলীপ মাথানি।
দাঁড়ান।
দিয়ে কেটেছে, দিয়ে আমার স্বামী নদীর একটা পুকুরে পড়ে পালিয়েছে। দিয়ে কালীচকে নিয়ে গেছিলো, দিয়ে মালদা পাঠালো, দিয়ে মালদা থেকে হলো না, দিয়ে কলকাতা পাঠিয়ে দিলো। ওখানে এখন খুব সিরিয়াস আছে।
কি জন্য কাটলো?
কারণ কিছু না, এর আগে ঝামেলা হয়েছিল তো মীমাংসা হয়ে গেছে এর আগে।
আগের ঝামেলা।
হ্যাঁ, মীমাংসা হয়ে গেছে। এটা এমনি এমনি কাটলো।
আজকে কি হলো বলেন তো?
এবার আজকে ওইখানে একটা বোম বাস্ট হলো। আর সবাই এখানে গ্রামের লোক বললো কি এটা বাড়ির কথা বলছে কি ছাদ থেকে ফেললো। হ্যাঁ, আর এখন যে আপনারা এসে এখন দেখলেন সিসি ক্যামেরাতে, হ্যাঁ,
পুলিশ দেখলো।
ওখান থেকে বেরিয়ে গেল, কোথা থেকে পড়লো, কোথা থেকে ফুটলো। আর এখন ওরা রহমান আর রাহুলের ই থেকে ওরা ই করছে।
কংগ্রেস থেকে যুক্তি আছে।
ওরা কংগ্রেস আছে আর আমরা এখন আমরা তৃণমূল আছি। ওদের ই থেকে ওরা এরকম লাগছে।
আপনার নাম কি?
আমার নাম কামরুল
আপনার স্বামীর নাম বলুন।
শাহজাহান খান।
অত্যাচার করছে তো আমরা কিভাবে চলাফেরা করবো?
করাচ্ছে ব্লক প্রেসিডেন্ট সারিউল করাচ্ছে, এভাবে করাচ্ছে, সারিউল করাচ্ছে।
আছে তো পুলিশ আসে না।
বাড়ি সার্চ করে না, এখন কিছু না কিছু পাবে, সব কিছু কিছু না কিছু পাবে।
কি ঘটনাটা কি হয়েছে?
ঘটনা কিছুই না, উপর থেকে বোম চালিয়ে দিল, বাচ্চা খেলছিল সমাজের উপরে। এমাজু হাজি, মানে এমাজু হাজি সর্দার আছে গ্রামের, সর্দার উপরে চালালো। আবার আমার চাস্তো ভাই দুটো খেলছিল, ওর উপরে লেগেছে। সব ছিটা আছে সব।
কে করছে এগুলো?
এগুলো আজাদ আর হাবিবুর রহমান করছে।
কে করাচ্ছে?
আর সারিউল ব্লক প্রেসিডেন্ট করাচ্ছে।
কিসের?
তিন দলে ব্লক প্রেসিডেন্ট?
হ্যাঁ, তৃণমূল, তৃণমূল ব্লক প্রেসিডেন্ট করাচ্ছে সারিউল, সুলতানগঞ্জ বাড়ি।
কোন দলে?
টিএমসির আছে তো।
আপনার নাম?
আমার নাম রোকিয়া বিবি।
ঠিক আছে।